আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই আল্লাহর রহমতে। আমার একটু শরীরটা খারাপ, ওই জন্য শুয়ে আছি। লাইভে চলে এলাম। তোমরা যারা যারা লাইভে জয়েন করতে চাইছো তাড়াতাড়ি চলে আসো। আমি লাইভে চলে এসেছি। যারা তাড়াতাড়ি live জয়েন করতে চাইছো তাড়াতাড়ি live জয়েন করো। এই দেখো জোহান বাবু আমার সঙ্গে আজকে একটু শুয়ে আছে, পড়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে জোহান বাবু এসেছে আজকে লাইভে। হাই করে দিন বাবু।
হাই।
হ্যালো বন্ধুরা,
লাইভে কেন আসছে না? হ্যাঁ, ছবি দিচ্ছে না।
তাড়াতাড়ি আসো সবাই লাইভে, এখন আমরা আড্ডা দেবো অনেক অনেক। তোমরা কিন্তু আগের দিনে ভালো করে কথা বলতে পারো বলে অনেকেই বলেছো যে ভালো, অনেক সময় অনেকক্ষণ লাইভে এলে ভালো হতো, কিন্তু লাইভে কিন্তু বেশিক্ষণ আমার থাকা হয়নি। তো আজকে এসেছি, জানি না কতক্ষণ থাকতে পারবো। তোমরা লাইভে যারা যারা জয়েন করতে চেয়েছিলে তাড়াতাড়ি জয়েন করো। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? কেমন আছো সকলে? ভালো আছো? Hi golden XYZ, hi. বলিয়ে। আমি কিন্তু সেইভাবে হিন্দি বলতে পারি না, সকলকেই বলছি। তো যারা যারা হিন্দিতে কথা বলছো তাদের কাছে আমি সরি, আমি হিন্দি বলতে পারবো না। আমি হুগলি থেকে, আপনি কোথা থেকে বলছেন?
Golden XYZ কে বলছি। হ্যালো ফ্রেন্ড,
সেই দাদাটা কোথায়?
কেমন আছেন সবাই? হাই হাই করো। আর নয়, কি বলছেন বোঝা যাচ্ছে না। গোল্ডেন XYZ এর বুঝতে পারা যাচ্ছে না কথাটা কি হচ্ছে। আমি কেমন আছেন সবাই? कैसे हो आप लोग? Rohit Kumar hi. Hi Rohit, কেমন আছো? পুলিন দাস হাই পুলিন, ভালো আছো? যারা যারা আমার চ্যানেলে নতুন থাকবে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে যাবে, অবশ্যই আমাকে ভালোবেসে সাপোর্ট করবে সবসময়। बंगाली, मेरा बंगाली भाषा समझ आती है, बंगाली से बोलो और कुछ नहीं। হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো থাকলে কিন্তু আমিও ভালো থাকবো সব সময়। শরীর খারাপটাকেও মনে হবে না শরীর খারাপ, শরীর যতই খারাপ হোক তো কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে এসে একটু কথা বলতে। মানে সবসময় এটাই কিন্তু ভাবি যে ওটাও আমার একটা পরিবার, ওটাকেও একটু সময় দিতে হবে, এটাই ভাবি।
কি খবর বলো সকলে, সবাই সকল খবর ভালো তো? তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই জানবে। আর আমার লাইভটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, ভালোবেসে একটা করে like, অবশ্যই কমেন্ট করে যেও।
লাভ দিয়েছে দেখুন।
আর যারা নতুন হবেন প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন সব সময়। আমি আমার ফেস দেখাই না, তো এতেই আমাকেও কিন্তু সকলেই ভালোবাসে। পলিন দাস, পলিন তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করো প্রচুর প্রচুর, যারা আমার সঙ্গে আড্ডা দিতে চাইছে তাদের কাছে শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করো আর আমাকে ভালোবেসে সবসময় সাপোর্ট করো।
পা পেতে গেছে।
যাদের live এ প্রবলেম হচ্ছে অবশ্যই তারা জানিও। হিন্দিতে কিছু বললে বুঝতেও পারবো না, আমি কিছু উত্তরে দিতে পারবো না, তো সরি, হিন্দিতে বলো না। তোমরা live এ থাকলেই হবে শুধু। অবশ্যই কিন্তু like করো। অক্ষয়ের কিন্তু আমি কিছু বুঝতে পারছি না, আমি যেহেতু হিন্দি অতটা জানি না তাই কিন্তু বুঝতে পারছি না।
তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো? সকলকেই জিজ্ঞাসা করছি, তোমাদের ওখানে ঠান্ডা প্রচুর না কম সেটা বলো। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, যার জন্য মানে কি বলবো, সব কিছু ডবল ডবল করে নিতে হচ্ছে এখন, ইউজ করতে হচ্ছে সোয়েটার ডবল, মোজা ডবল, মানে এত ঠান্ডা। हाय, कैसे हो आप लोग? এখানে কিন্তু একজন দুষ্টুমি করছে, একবার করে কম্বলটাকে ব্ল্যাঙ্কেট খুলছে, আবার ব্ল্যাঙ্কেট মাথায় দিচ্ছে, আবার উঠছে। জোহানবাবু কিন্তু দুষ্টুমি চলছে, চুপ চুপ, কেউ সাড়া দেবে না। এখানে কিন্তু একজন দুষ্টুমি করছে, দুষ্টুমি চালাচ্ছে কিন্তু প্রচুর।
আমি চাদর খুলে নিব।
ওফ, লাফাস না, পায়ে লেগে যাবে।
বাবা কালকেও খেলা করলো।
সবাই বলো তোমাদের ওখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা। আমি কিন্তু ডবল ডবল কিন্তু সোয়েটার পরে আছি, ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি এখন, এত ঠান্ডা এখানে।
আজকে আকাশ
যদি কেউ নতুন থাকো অবশ্যই টাটা।
আজকে মামা পড়াশোনা করায়নি মামা।
ভালো আছো? হাই, ভালো আছো?
তোমরা যারা আছো তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট, একটা সুন্দর like ও একটা subscribe করে ভালোবেসে পাশে থাকবে সবসময়। তো তোমাদের
বাবা আমার হাতে ঠান্ডা।
যদি কিছু জানার থাকে অবশ্যই বলতে পারো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব বলে আজকে আড্ডা দেবো বলে আজকে এসেছি।
বাবা বাবা আজকে বাবা আমাকে পছন্দ করে নাই, ফোনে পছন্দ করেছে।
হুম?
হ্যাঁ, ফোনে কিন্তু পছন্দ করে নাই, ফোনে পছন্দ করেছে।
আমি আমার ফেস দেখাই না, গোল্ডেন XYZ যে জিজ্ঞাসা করেছে তাকে বলছি আমি আমার ফেস দেখাই না।
আজকে আমার পাপা এসেছে, আমার পাপা এসেছে আজকে। পাপা এসে বলছে যাও,
ঠিক আছে, তো এনি প্রবলেম আমাকে মাস্ক গার্ল বললেও চলবে।
আমার পেটটা ব্যথা, তাই
আমি আমার অনেক সময় আমি সবসময় মাস্ক ইউজ করি সবসময় বাড়িতে, কারণ আমার অ্যালার্জির প্রবলেমের জন্য, তাই আমি সবসময় মাস্ক পরে থাকি বলি। আর আমার সমস্ত ভিডিওতে আমার সবসময় কিন্তু মাস্ক পরাই থাকে। তো তোমাদের যদি অসুবিধা কিছু হয়ে থাকে মাস্ক গার্ল বলেও আমাকেও চলবে, তো অসুবিধা নেই আমার কিছু, কারণ আমি ফেস আমি দেখাই না, ফেস আমি বার করি না।
তুমি তুমি ব্যাট দেখেছি বলে
যারা নতুন live জয়েন করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
আজকে আটা সাইজ দিতে করেছে, আজকে সেটা আটা সাইজ দিতে, আটা সাইজ।
আর যারা আগে থেকেই লাইভে ছিলে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
আজকে 28 সাইজ দিয়েছে?
হ্যাঁ,
সত্যি? হ্যাঁ গো, কি বলছে, 28 সাইজ দিয়েছে?
কিসের ওর কথাই বাদ দাও।
আটা সাইজ সোয়েটার দিচ্ছে,
কি জানিস না?
আটা সাইজ কিনি সোয়েটার দিচ্ছে স্যার। আমার স্কুলে স্যার আটা সাইজ কিন।
হ্যালো ফ্রেন্ড, বলো আপনাদের কি কি জানার আছে, বলো তোমাদের কি কি জানার আছে।
হ্যালো ফ্রেন্ড,
যাদের যা প্রশ্ন ছিল অবশ্যই তোমরা তো করছো। আর অনেক দিন তোমরা তো কালকে, এর আগের দিনে আমি যখন লাইভে ছিলাম, আরেকটা কথা, কালকে আমার একটু ইন্টারনেটের প্রবলেমের জন্য আমি কিন্তু লাইভে আসবো বলেও আসতে পারিনি।
বাবা দেখুন,
তো আজকে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তার জন্য কিন্তু সরি।
মামা একবার দেখুন।
ও লুঙ্গিটা কোথায় জানো?
না, ওটা নিতে হবে, ওটা কিন্তু জামাইবাবু নিয়েছে, ওই ওখানে যেটা আছে সেই বাংলাদেশিটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা।
এমনি ফিরিয়ে
তো কিন্তু আমাকে সবাই বলছিল যে লাইভে আর একটু থাকো, লাইভে আর একটু আসো, লাইভে আসো। তো আমি লাইভে এসেছি, লাইভে অনেকটা এখন রয়েছি।
আমি ফিচারটা
বকা দেবো এবার আমি।
আমরা ফের আমার মামা ভিডিও হচ্ছিল না, হ্যাঁ, আবার ফের আমার মামার ভেতরটা হচ্ছিল। হাত মুখ ধুয়ে এসে আমাকে একটু করে নেবেন।
ঠান্ডা।
Hello friend, my dream, hi, কেমন আছো? ভালো আছো? বা খুব ভালো লাগলো শুনে। তোমার বাড়ির সকলে ভালো আছে? আমি ওই আছি গো মোটামুটি, মানে একটু শরীরটা খারাপ, যার জন্য আমি কিন্তু অন্য কোনো ভিডিওতে আসতে পারলাম না। তো এখন আমি তোমাদের সঙ্গে লাইভে আছি। একটু শরীরটা খারাপ ছিল, বাট এখন একটু ঠান্ডা, মানে ঠান্ডা বুঝতে পারছো তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজকে তো বেশি ঠান্ডা, যার জন্য কিন্তু একটু বেশি কষ্ট হচ্ছে। আর আমার তো ঠান্ডাতেই একটু বেশি কষ্ট হয়।
আমার পাপা আছে আমার পিছনে। একবার দাঁড়া, আমরা কিন্তু গেছি। পাপা আসবে এখন। আমার পাপা
দিদা কোথায় গেল?
আমার পা পড়ছে।
এই যেতে যাবে, এই আর চলে যাবে।
হ্যাঁ, ঘরে যাবে।
হ্যাঁ, যেতে যাবে বলছি, ওই কি ভাই ভাই রুম দিদা। হ্যাঁ হ্যাঁ
না, সত্যি?
হ্যাঁ
হ্যাঁ পাপা।
হ্যাঁ হ্যাঁ।
Hello friend. ও বাবারে, আজকে আমার এই হাতটার খুব অসুবিধা হচ্ছে, মানে হাতটার প্রচণ্ড যন্ত্রণা, আর এই জায়গাটায় খুব আঘাত লেগেছে মনে হচ্ছে, যার জন্য আমি হাত তুলতে পারছিলাম না। একটু মালিশ দিয়ে একটু কম হয়েছে।
ও মা, ছোট বাবাকে ফোন করবো দিন।
না কেন?
ছোট বাবা ভাত খাবে।
ঠিক আছে,
দিন না, দিন বাবার ফোনটা নে।
মার খাবে না এখন নয়, এখন সময়ই হয় না, উল্টো পাল্টা বলি বকিস না, যার জন্য হাতটা তুলতে পারছিলাম না। তো এখন হাতটা একটু ম্যাসেজ করার পরে একটু কম মনে হচ্ছে, আর একটু তুলতে পারছি।
বাইরে তো গরম, বাবা, বাইরে তো গরম, এ বাইরে ঠান্ডা।
ঠান্ডাটা ঘুরিয়ে আবার।
এটা বড় সাইজ না।
তোমরা আমার এই মাস্ক ইউজ করার জন্য তোমরা কিন্তু আমাকে অনেকেই কিন্তু বলো ঠিক আছে অসুবিধা নেই, ভালোবাসো অসুবিধা নেই। আবার অনেকে ফেস দেখানোর জন্য বলো, ফেস না দেখলে কি চলবে না?
মশা তো কার সাথে কথা কইছে?
মিরাজ আছে নাকি?
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
ফোনে মিরাজ উপরে চলে গেছে।
বাবা হিসি পেয়ে গেছে, একবার দাঁড়াবে চলুন না, দাঁড়িয়ে
হুম?
বাইরে বাইরে দাঁড়াবে, হিসি পেয়ে।
জুতাটা খোল।
হুম? পা পা ফাঁক করে।
My dream বলছে তুমি ঠিক আছো, ধন্যবাদ my dream, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি তুমি মানে কি বলবো, তুমি আমার ফেসটা নিয়ে যে অনেকে অনেক বলে ফেস দেখাও ফেস দেখাও, কিন্তু তুমি বলছো ঠিক, তুমি ঠিক আছো, সেই জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আল্লাহ তোমার অনেক অনেক ভালো করুক। মানে আমি যেরকম তাতেই তোমাদের ভালো লাগে, এটা কিন্তু দেখতে আমাকে বেশ ভালো লাগে।
মামা, আজকে আমি সোয়েটারটা খুলে দিব না?
ও না, ঠান্ডা আছে বেটা, সোয়েটার খুলবে না।
ঠিক আছে।
কিন্তু আমি বেশিক্ষণ লাইভে আজকে আরও থাকবো না, কারণ আমি এক্ষুনি live থেকে চলে যাব। তো জোহানবাবু একটু ডিস্টার্ব করছে, ওই জন্য live থেকে চলে যেতে হচ্ছে।
আমার গামছাটাও নেই, কোথায় সব রেখেছো বলো না।
তো যারা বাইরে আছে, বাইরে খাটে, যারা যারা লাইভে ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক দোয়া রইল। তোমরাও অনেক অনেক দোয়া করো আর পাশে থেকো সব সময় আমার। অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, যেন আমি এভাবেই এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসার সাপোর্টে।
বাবা, আমার হেডফোন নেই। বাবা একবার
পিছনে কিন্তু একজন তো দুষ্টুমি করছে, পাপা এসে গেছে বলে ওই জন্য একটু খুবই মানে আনন্দিত, মানে সারাদিন পাপাকে পায় না, সকাল সকাল এসেছে আজকে একটু, ওই জন্য খুব আনন্দ হচ্ছে ওর, সেই জন্য একটু দুষ্টুমিও করছে, সেটাকে সামলাতে হবে আমাকে, চেষ্টা করছি একটু। সেই জন্য আজকে live থেকে এখন চলে যাচ্ছি। আবার নেক্সট টাইম দেখা হবে তোমাদের সঙ্গে লাইভে, বা অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। টাটা, খোদা হাফেজ, ভালো থেকো।
এ লাইটটা বন্ধ করে দিন না কেন?